নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Invest Sikhun চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে ডিভিডেন্ড Stocks. হ্যাঁ, এমন কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব যারা ডিভিডেন্ড খুব বেশি দেয় এবং ক্রাইটেরিয়া হচ্ছে তাদের Fundamental যেন ভালো হয় এবং কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট যেন ভালো হয়। সেই ক্রাইটেরিয়া অনুযায়ী ভালো ভালো প্রায় 21টি শেয়ার আমি আমার খাতায় লিখে রেখেছি। তার মধ্যে থেকে আজকের ভিডিওতে প্রায় 4টা বা 5টা কোম্পানি নিয়ে আলোচনা করব। পরবর্তীকালে আরও বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করব যারা ডিভিডেন্ড খুব ভালো দেয় এবং যাদের Fundamental খুব ভালো। ওকে, কোনো বাই সেল রেকমেন্ড নয়, শুধুমাত্র এডুকেশন বা স্টাডি পারপাস। ওকে, সো যারা জানেন না তাদেরকে বলছি যে ডিভিডেন্ড কী জিনিস, ছোটো করে বলে দিচ্ছি, শুনে রাখুন। ডিভিডেন্ড হচ্ছে আপনার পুজোর বোনাসের মতো, যে কোম্পানি যত টাকা ইনকাম করছে সেখান থেকে কিছু টাকা কোম্পানি ডিভিডেন্ড হিসেবে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। ডিভিডেন্ড কীভাবে আসে? দেখা গেল যে কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার ডেট করলো অমুক তারিখে, সেই তারিখে বললো যে পার শেয়ারে আমি 10 টাকা করে ডিভিডেন্ড দেবো। তো যার কাছে 10টা শেয়ার আছে সে 10 × 10 100 টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। যার কাছে 50টা, যার কাছে 100টা, যার কাছে 1000টা শেয়ার আছে তার কাছে 10 × 1000 এই অ্যামাউন্টটা টাকাটা তার ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। অনেকেই প্রশ্ন করেছিলেন যে ডিভিডেন্ডের অ্যাকাউন্টের টাকাটা, ডিভিডেন্ডের যে টাকাটা সেই টাকাটা কীভাবে আসে? আমার যে ব্রোকিং অ্যাপ সেখানে আসে নাকি ব্যাংকের অ্যাকাউন্টে আসে? হ্যাঁ, অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। এটা ডাইরেক্ট আপনার ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। বুঝতে পারলাম? ডিভিডেন্ডের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এবং কি এখানে ডবল বেনিফিট। আপনার একটা শেয়ার ভাবুন যে আপনি 100 টাকাতে বাই করেছেন, 100 টাকা থেকে 120 টাকা গেলে 20 টাকা যেমন আপনার প্রফিট হচ্ছে, তেমন ডিভিডেন্ড থেকেও আপনার প্রফিট হচ্ছে। এই জন্য বেশিরভাগ মানুষ ডিভিডেন্ড স্টকে বেশি ইনভেস্ট করে। এর কারণটা কি? কারণ স্টক বাড়তে তারা যেমন প্রফিট পাচ্ছে এবং ডিভিডেন্ড থেকেও তারা প্রফিট পাচ্ছে। ওকে, এইটুকু যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং হ্যাঁ, Invest Sikhun এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের ইনভেস্ট করার জন্য Fundamental রেশিও, Fundamental স্টেটমেন্ট সমস্ত কিছু ফ্রিতে শেখানোর চেষ্টা করব। এবং আমাদের সেকেন্ড চ্যানেল স্বরূপ গাইন, এখানে বিভিন্ন সুইং ট্রেডিংয়ের পদ্ধতি শিখে থাকি। তো দুটো চ্যানেলকে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, তো এবার আসি টপিকে। আজকে ভিডিওতে প্রথম যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে 60,000 কোটি। দেখতে পাচ্ছেন 60,000 কোটি। তাহলে এটি একটি মিড ক্যাপ স্টক। ওকে, এরপরে আমরা কি দেখব? যেমন আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিগুলো ভ্যালুয়েশন বা Fundamental যেন খুব ভালো হয়। ফটফট করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। স্টকের পি চলছে 9, এবং যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল পি দেখি তাহলে চলছে 16। তাহলে সবসময় কী বলেছি যে ইন্ডাস্ট্রিয়াল পি থেকে স্টকের পিটা যেন ডাউন হয়, তাহলে এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু ডাউন আছে। হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদের ক্লিয়ার কাট বলে দিচ্ছি যে এই ভিডিওতে দেখা কোনো স্টক বা কোনো কোম্পানি কিন্তু আমি আপনাদের বাই সেল রেকমেন্ড করছি না।
শুধুমাত্র এডুকেশনাল পারপাস। আপনি কোন স্টকে ইনভেস্ট করবেন, সেখানে লস হবে কি প্রফিট হবে তার দায়িত্ব কিন্তু আমার নয়, দায়ভারও আমার নয়। আমি জাস্ট এডুকেশনাল পারপাস ভিডিওটি বানাচ্ছি। ভিডিওতে বিভিন্ন কোম্পানিগুলোকে নিজে রিসার্চ করবেন, যদি পছন্দ হয় তবে বিভিন্ন ডিসিশান নিতে পারবেন, কিন্তু আমি আপনাদের কোনো কিছু বাই সেল করতে বলছি না। ওকে, সো যদি এছাড়া যদি আপনারা বিভিন্ন নিউজ বা বিভিন্ন জিনিস জানতে চান তাহলে আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফ্রি টেলিগ্রাম গ্রুপ সেখানে আছে, সেখানে জয়েন হতে পারেন। সেখানে জাস্ট বিভিন্ন নিউজ, বিভিন্ন আপডেট আমি সবার আগে দিয়ে থাকি এবং আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে ভ্যালুয়েশনের দিক দিয়ে স্টকটি কিন্তু খুব সুন্দর জায়গাতে আছে। এরপরে যদি আমরা দেখি যে কোম্পানির প্রোমোটারের হোল্ডিং দেখুন 60%, তো এখানে এটাও খুবই সুন্দর। এবং যদি আমরা এফআইআই হোল্ডিং দেখি তাহলে দেখতে পাবেন যে এটাও খুবই সুন্দর। এফআইআই দেখুন 12%, ডিআইআই 14%, দুটোই খুবই সুন্দর। এবং যে জিনিসটার জন্য এই ভিডিওটি বানাচ্ছি সেটা হচ্ছে dividend yield. Dividend yield company কিন্তু খুবই ভালো। ডিভিডেন্ড ইল্ড কোথায় দেখুন, ডিভিডেন্ড ইল্ড দেখুন 4%, 4.80%। তো ডিভিডেন্ড কিন্তু খুবই ভালো দেয় কোম্পানিটি। ওকে, এবং এরপরে আমরা দেখব যে company quarterly result. Quarterly result দেখুন, কোয়ার্টারলি রেজাল্ট সেলস কিন্তু দেখুন 5000 জুন কোয়ার্টারে ছিল, এবারে হয়েছে 6700। আগের কোয়ার্টারের থেকে মার্চ কোয়ার্টারের থেকে একটু কমে গেছে, কিন্তু ইয়ার অন ইয়ার দেখলে জুন কোয়ার্টারের থেকে এই বছর জুন কোয়ার্টারে কিন্তু বেড়েছে, তাহলে খুব ভালো। ওকে, এরপরে আমরা দেখব যে নেট প্রফিট। নেট প্রফিট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে নেট প্রফিটও কিন্তু আগের কোয়ার্টার থেকে প্রায় সেমই আছে। ওকে, সেমই আছে, দেখতে পাচ্ছেন যে সেমই আছে। আগের কোয়ার্টারে যেখানে ছিল 1969 কোটি, সেখানে এবছর এসেছে 1968 কোটি। সো ঠিকই আছে, আগের কোয়ার্টার থেকে বেড়েছে, ইয়ার অন ইয়ার ফ্ল্যাটই আছে। তো কোম্পানির নাম হচ্ছে এনএমডিসি। এনএমডিসি এই কোম্পানির নাম। আপনারা অবশ্যই স্টাডি করবেন, স্টাডি না করে কখনোই কোনো স্টকে ইনভেস্ট করবেন না, কারণ সেখানে লস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো চলুন দ্বিতীয় স্টকটি নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় যে কোম্পানিটি সেটা হচ্ছে, তার মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় 2,93,000 কোটি। দেখতে পাচ্ছেন যে 2,93,000 কোটি, তাহলে এটি একটি বড় লার্জ ক্যাপ কোম্পানি, অবশ্যই লার্জ ক্যাপ কোম্পানি। এবং স্টকের পি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো স্টকের পি চলছে এখন 8। এবং এর সঙ্গে আমাকে কি কম্পেয়ার করতে হবে, এর সঙ্গে কম্পেয়ার করতে হবে ইন্ডাস্ট্রিয়াল পি। ইন্ডাস্ট্রিয়াল পি দেখুন 10, তাহলে এই কোম্পানিটাও কিন্তু লোয়ার ভ্যালুয়েশন বা আন্ডার ভ্যালুয়েশনে চলছে। দেখুন আমি আপনাদের যে জিনিসগুলো শেখাচ্ছি সেই জিনিসগুলো শিখুন, বাইশের হিসেবে ভাববেন না। ওকে, সো আপনাকে কোনো স্টককে ইনভেস্ট করার আগে প্রথমে দেখতে হবে যে ভ্যালুয়েশন যেন লোয়ার ভ্যালুয়েশনে থাকে, সেটা বুঝবো কী করে, সেটা দেখতে হবে যে ইন্ডাস্ট্রিয়াল পির থেকে স্টকের পিটা যেন ডাউন থাকে, তাহলে খুব সুন্দর জায়গা। ওকে, এরপরে আমরা কি দেখব, এরপরে দেখব যে কোম্পানির প্রোমোটারের হোল্ডিং, বা যদি আমরা দেখি যে এফআইআই হোল্ডিং যদি এফআইআই বা ডিআইআই হোল্ডিং যদি ভালো পরিমাণে থাকে তাহলে সেটা ভালো। এখানে এফআইআই হোল্ডিং 7%, ডিআইআই হোল্ডিং 19%, এটা খুবই ভালো রেশিও। ওকে, এরপরে আমরা কি দেখব? এরপরে দেখব যে কোম্পানির যে ডিভিডেন্ড ইল্ড। দেখুন এখানে ডিভিডেন্ড ইল্ড কত দেখাচ্ছে যে 5.24%। সো ডিভিডেন্ড কিন্তু দারুণ দিচ্ছে, দারুণ কোম্পানি দিচ্ছে এই কোম্পানিটি। ওকে, এছাড়াও আমরা কি দেখব যে এই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এই বছর তাদের সেলসটা দেখতে পাচ্ছেন যে আগের যে কোয়ার্টার জুন কোয়ার্টার ছিল সেই কোয়ার্টারের থেকে কিন্তু এই কোয়ার্টারে হালকা একটু ডাউন এসেছে। ওকে, সো কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু একটু ডাউন এসেছে। এবং যদি আমরা নেট প্রফিট দেখি তাহলে নেট প্রফিট কিন্তু জাম্প হয়েছে, এটা মাথায় রাখবেন। নেট প্রফিট দেখুন, নেট প্রফিট আগের কোয়ার্টারে ছিল 8,856, সেখান থেকে হয়েছে 11,554। তাহলে নেট প্রফিটে কিন্তু জাম্প এসেছে। এবং যেটা দেখিয়েছিলাম যে ভ্যালুয়েশন দিক দিয়ে কোম্পানিটি লোয়ার ভ্যালুয়েশনে আছে এবং এফআইআই ডিআই ডাটাও কিন্তু খুব সুন্দর, আপনার ডিভিডেন্ড ইল্ডও কিন্তু খুব সুন্দর দিচ্ছে। সো এই কোম্পানিটির নামটা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো ইনভেস্ট করে বসে আছেন। কোম্পানির নাম হচ্ছে ONGC, oil and natural gas corporation. Okay, এরপরে তৃতীয় যে কোম্পানিটি তার মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন 92,000 কোটি। ওকে, তো কোম্পানিটি একটি লার্জ ক্যাপ কোম্পানি। এরপরে যেটা সবার প্রথমে দেখবো সেটা হচ্ছে স্টকের পি অর্থাৎ ভ্যালুয়েশন। স্টকের পি দেখতে পাচ্ছেন যে 5, এবং এর সঙ্গে কম্পেয়ার করতে হবে যে ইন্ডাস্ট্রিয়াল পির সঙ্গে। ইন্ডাস্ট্রিয়াল পি দেখতে পাচ্ছেন যে 23। তাহলে যে কটা কোম্পানি দেখাচ্ছি বা যে কটা স্টক দেখাচ্ছি প্রত্যেকটা কোম্পানি কিন্তু তাদের ভ্যালুয়েশনের দিক দিয়ে কিন্তু ঠিকঠাক জায়গাতে আছে, লোয়ার ভ্যালুয়েশনে আছে, দারুণ জায়গাতে আছে। ওকে, শুধু আপনারা স্টাডি করবেন। বললাম না যে এই সমস্ত এইরকম ভালো ভালো লোয়ার ভ্যালুয়েশনের স্টকস আমি প্রায় 21টি স্টক নিজের খাতাতে লিখে রেখেছি। তাদের মধ্যে আজকে 4টা বা 5টা কোম্পানি নিয়ে আলোচনা করব, পরবর্তীকালে আরও সেই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করব। আপনাকেও প্রতিনিয়ত স্টাডি করতে হবে, যেমন আমি প্রতিনিয়ত স্টাডি করছি, বিভিন্ন স্টকগুলোকে খুঁজে বের করছি, আপনাদেরও সেম করতে হবে। যদি স্টক মার্কেটে এগিয়ে যেতে চান, বড় কিছু করতে চান, নিজেকে স্টাডি করতে হবে। নিজে না করে কখনো কোনো কিছু করা যায় না, এইটুকু মাথায় রাখবেন। ওকে, তো এরপরে আমরা দেখব যে কোম্পানির এফআইআই হোল্ডিং যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এফআইআই হোল্ডিং 19%, ডিআই হোল্ডিং 15%, সেলস গ্রোথ, profit growth সব কিছুই কিন্তু খুবই সুন্দর। এরপরে আমরা যাব যে মেন জিনিসে, যে ডিভিডেন্ড ইল্ড। ডিভিডেন্ড ইল্ড দেখুন 5.14%। তো ডিভিডেন্ড এই কোম্পানিটাও কিন্তু তাগড়া দিচ্ছে, দারুণ ডিভিডেন্ড দিচ্ছে। ওকে, সো ডিভিডেন্ড যারা পছন্দ করেন, যারা ডিভিডেন্ড স্টকে ইনভেস্ট করতে চান, তারা এই কোম্পানিকে ফলো করতে পারেন, স্টাডি করতে পারেন। কারণ এই কোম্পানি কিন্তু স্টক বাড়লে যেমন প্রফিট হয়, তেমন ডিভিডেন্ড থেকেও কিন্তু একটা ইনকাম হয়। তো ডবল প্রফিট এইসব কোম্পানি থেকে হতে পারে। ওকে, হতে পারে, বলছি না যে হবে। ওকে, কোনো বাই সেল রেকমেন্ড করছি না, কারণ আগের চ্যানেলটি এই জন্য ডিলিট হয়ে গেছে। এবারে আমরা দেখবো যে কোয়ার্টার রেজাল্ট। কোয়ার্টার রেজাল্ট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে জুন কোয়ার্টারে 13,000 থেকে এই বছর জুনে হয়েছে 14,000, তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার ডাউন হলেও ইয়ার অন ইয়ার কিন্তু বেড়েছে। এরপরে আমরা দেখবো যে নেট প্রফিট। নেট প্রফিট দেখুন, নেট প্রফিট জুন কোয়ার্টারে ছিল 3,460, এখানে দেখুন নেট প্রফিট 3,460, এখান থেকে এই কোয়ার্টারে এসেছে 4,466। সো এখানে কোয়ার্টার অন কোয়ার্টার ডাউন হয়েছে, সরি কোয়ার্টার অন কোয়ার্টারও যেমন বেড়েছে তেমন ইয়ারও বেড়েছে। ওকে, সো এই কোম্পানির নাম হচ্ছে REC limited. REC limited আপনারা স্টাডি করতে পারেন। REC limited এটা আপনারা স্টাডি করতে পারেন, স্টাডি করে দেখবেন যে কেমন কোম্পানি, কেমন কীভাবে, তারপরে ডিসিশান নেবেন। তো চলুন পরের যে স্টকটি 4 নম্বর স্টক সেটা নিয়ে আলোচনা করা যাক। এরপরে 4 নম্বর যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেটা আমি খাতায় দেখতে পাচ্ছি, সেই কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় 28,000, হ্যাঁ দেখুন 28,920 কোটি, অর্থাৎ এটা একটা স্মল মিডিয়ামও বলা যাবে না, স্মল ক্যাপের আন্ডারে পড়ে, স্মল টু মিডিয়াম এর মধ্যেই পড়ে। ওকে, সো এই কোম্পানিরও যদি আমরা ভ্যালুয়েশন চেক করি তাহলে এটা এখানেও দেখতে পাবো যে এটাও ঠিক ভ্যালুয়েশনের দিক দিয়ে আন্ডার ভ্যালুয়েশনে চলছে। স্টকের পিটা দেখুন, স্টকের পি 17, এবং যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল পি দেখি, ইন্ডাস্ট্রিয়াল পি দেখুন 20, দেখতে পাচ্ছেন 20। সো এটাও কিন্তু একটা ডাউন ভ্যালুয়েশনে চলছে বা লোয়ার ভ্যালুয়েশনে চলছে। এরপরে আমরা কি দেখব, এরপরে দেখব যে প্রোমোটারের হোল্ডিং 45% ঠিকঠাক আছে। এফআইআই হোল্ডিং দেখুন 16%, ছোটো ছোটো market cap stock, FII holding 16%, DII এখানে 24%, তো দারুণ জায়গাতে আছে, দারুণ জায়গাতে আছে। পাবলিক 9%, সেলসগুলো ঠিকঠাক হচ্ছে, সব কিছু কিন্তু সুন্দর জায়গাতে আছে। ওকে, এরপরে আমরা দেখব যে ডিভিডেন্ড ইল্ড, কোথায় ডিভিডেন্ড ইল্ড, ডিভিডেন্ড কিন্তু এটা ছোটো কোম্পানি তো খুব বেশি নয়, বাট মাত্র 1.33%। ওকে, সো মোটামুটি একটা ডিভিডেন্ড দিচ্ছে স্মল ক্যাপ কোম্পানি, এখান থেকে গ্রোথও যেমন পোটেন্সিয়াল বেশি আছে এবং ডিভিডেন্ডও খুব মোটামুটি দিচ্ছে। ওকে, এরপর দেখবো যে কোয়ার্টারলি রেজাল্ট, কোয়ার্টার রেজাল্ট কেমন কী করছে। যেখানে আগের বছর জুন কোয়ার্টারে ছিল 3,517 কোটি, সেখানে এই বছর জুন কোয়ার্টারে এসেছে 3,914 কোটি, তো ইয়ার অন ইয়ারও বেড়েছে। এবং যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখা যায় তাহলে সামান্য একটু ডাউন, মার্চ কোয়ার্টারের থেকে জুন কোয়ার্টারে সামান্য একটু ডাউন হয়েছে। ওকে, এরপরে আমরা দেখব যে কোম্পানির নেট প্রফিট। নেট প্রফিট যদি আগের বছর সেম কোয়ার্টারে দেখি তাহলে 440 থেকে 480, সরি 480 থেকে এই বছর সেম কোয়ার্টারে এসেছে 428, আগের কোয়ার্টারে ছিল 453। সো ইয়ার অন ইয়ার হোক বা কোয়ার্টার অন কোয়ার্টার হালকা একটু ডাউন, তো এগুলো হতেই পারে। সো আপনারা একবার স্টাডি করে নেবেন, তবুও আমি জাস্ট দেখালাম চারটা কোম্পানি নিয়ে, কোনো বাইসেল রেকমেন্ড নয়। যদি আপনি আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে চান তো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কোনো বাইসেল আমি করছি না, বা আমি পার্সোনালি কোনো দিনও বাইসেল করতে বলি না। ওকে, সো এটা হচ্ছে কোম্পানি। এর পরবর্তীকালে ভিডিওটি যেহেতু লম্বা হয়ে গেছে, আমি পরবর্তীকালে আরও স্টক নিয়ে আলোচনা করবো। তো আজকের ভিডিওতে এই চারটা কোম্পানি নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো বা কতটা শিখতে পারলেন কমেন্ট করে জানাবেন, এবং এরপরে আপনারা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন। কমেন্ট করলে কী হবে যে আমি প্রতিনিয়ত আপনাদের কমেন্টগুলো পড়তে থাকবো এবং বুঝবো যে আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান, তাহলে সেই টাইপের ভিডিও বানাবো। ওকে, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।